চুল আমাদের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু ধুলোবালি, দূষণ ও অনিয়মিত যত্নে চুল পড়ে যাচ্ছে প্রতিদিনই। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত তেল মাসাজ, পুষ্টিকর খাবার গ্রহণ ও রাসায়নিক বর্জিত শ্যাম্পু ব্যবহার করলে চুল থাকবে ঘন ও উজ্জ্বল। চুল ধোয়ার সময় গরম পানির বদলে হালকা গরম বা ঠান্ডা পানি ব্যবহার করাই উত্তম। তাছাড়া চুল শুকাতে গিয়ে অতিরিক্ত হেয়ার ড্রায়ার এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চুলে অ্যালোভেরা, মেথি বা আমলকি প্যাক ব্যবহার করলে চুল পড়া রোধ হয় এবং চুলের গোড়া মজবুত হয়। আর হ্যাঁ, মানসিক চাপ এবং ঘুমের অভাবেও চুল পড়ার অন্যতম কারণ। তাই শরীর ও মন দুটোই রাখুন সতেজ। সুস্থ চুলের জন্য দরকার সামান্য মনোযোগ আর নিয়মিত যত্ন। নিজে যত্ন নিন, নিজেকে ভালোবাসুন। Desk report, Chattogram news.